বন্ধুরা, তোমরাও কি আমার মতো নখকুনির সমস্যায় ভুগছো? নখের কোনায় ভীষণ পরিমাণে ব্যথা, পুঁজ জমে গেছে, নখের কোনা ফুলে লাল হয়ে গেছে, অসম্ভব ব্যথা, কোনো কাজ করা যাচ্ছে না, পায়ে হলে তো আরো বেশি সমস্যা, কোনো রকম হাঁটা চলা কিছু করা যায় না, জুতো পরা যাচ্ছে না। এইরকম সমস্যায় ভুগে থাকলে আজকের ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। নখকুনি কিন্তু এমন একটা রোগ যার কারণে কিন্তু আমাদের প্রচন্ড পরিমাণে ব্যথা হয়, ব্যথার তারসে অনেক সময় জ্বর পর্যন্ত আসতে পারে, নখটাকে টাচ পর্যন্ত করা যায় না, অসম্ভব ফুলে ব্যথা হতে থাকে। আর এমনই একটা রোগ, এটা কিন্তু খুব মারাত্মক হয়তো হয় না, কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবে, একটা নখে হলে না পাশাপাশি অন্য নখগুলোতে পায়, হাতে প্রথমে হলে পরে পরে পায়েও হতে পারে। তো এমন একটা ঘরোয়া টোটকা তোমাদের সাথে শেয়ার করব, এইভাবে নখকুনি এক রাতের মধ্যে প্রায় নাইনটি পার্সেন্ট কমিয়ে ফেলতে পারবে, কোনো রকম নখ কেটে বাদ দেওয়ার ঝামেলা থাকবে না। এতটাই পাওয়ারফুল একটা হোম রেমেডি, একটা মেডিসিনের কাজ করবে বন্ধুরা। এইভাবে ঘরোয়া প্রাকৃতিক উপায়ে যদি নখকুনি সারিয়ে ফেলতে পারি, ডাক্তার দেখানোর দরকার নেই, কোনো ব্যথা পেতে হবে না। এক রাতের মধ্যে কিন্তু ব্যথা তো কমবেই, সাথে কিন্তু অনেকটা এই পুঁজও বেরিয়ে যাবে, আর তারই সাথে আর জীবনে কোনোদিন দ্বিতীয়বার নখকুনি হবে না। বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইউজফুল হতে চলেছে, তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকার হয়। চলো তাহলে দেখে নেওয়া যাক কি সেই ঘরোয়া উপায় যার মাধ্যমে খুব তাড়াতাড়ি নখকুনি কমিয়ে ফেলতে পারবো। তার জন্য সবার প্রথমে যেটা লাগবে আলু। আলু কিন্তু আমাদের প্রত্যেকের ঘরেই থাকে, আর আলুটাকে প্রথমে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর একটা গ্রেটারের সাহায্যে ভালো করে গ্রেট করে নিতে হবে। বন্ধুরা, আলুর মধ্যে এমন বেশ কিছু প্রপার্টিজ রয়েছে যার কারণে কিন্তু নখকুনি একবারে চিরবিদায় তো নেবে, সাথে করে আর দ্বিতীয়বার রিটার্ন করবে না, আর অন্য আদার্স কোনো নখে হবে না। নির্মূলভাবে নখকুনির যে ইনফেকশন সেটা কিন্তু কমিয়ে দেবে। সাথে পুঁজ বা যে নরম জায়গাটা ছিল সেখান থেকে যে ইনফেকশনটা ছিল সেটা কিন্তু খুব তাড়াতাড়ি বেরিয়ে যাবে, নখকুনি খুব তাড়াতাড়ি রিলিফ দেবে। আলুর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ লবণ। বন্ধুরা, খাবার লবণ যে প্রত্যেক দিনের লবণ, সেখানে সেই লবণই হাফ চামচ পরিমাণ দিলাম। লবণ কিন্তু ব্যথা ভাব আর ফোলা ভাব কমাতে সাহায্য করে। লবণের সাথে আলুটাকে ভালো করে মিশিয়ে এই অবস্থায় রেখে দেবো বেশ কিছুটা সময়, তাতে করে লবণ থেকে যে জলটা বেরোবে সেটাই কিন্তু দারুণভাবে কাজে দেবে। তারপর এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা এখানে চার ভাগের এক ভাগ নিয়েছি। এবার পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এটাকেও কিন্তু গ্রেট করে নেব। বন্ধুরা, এখানে তোমরা চাইলে মিক্সিতে বেটে নিয়েও কিন্তু পেঁয়াজের রস ব্যবহার করতে পারো। যেহেতু আমার খুব অল্প পরিমাণ দরকার, তাই এখানে কিন্তু আমি এভাবে গ্রেট করেই নিচ্ছি। দেখতে পাচ্ছ কোনটুকু পরিমাণ পেঁয়াজ নিলাম। পেঁয়াজের মধ্যে থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি প্রপার্টিজ, যা কিনা যে ফাঙ্গাল ইনফেকশন সেটাকে কিন্তু খুব তাড়াতাড়ি রিলিফ দেয়। যেহেতু এটা নখের কোনার একটা ইনফেকশন, তাই কিন্তু এটা আমাদের যত তাড়াতাড়ি কমিয়ে ফেলা যায় ততটাই কিন্তু ভালো। এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজের যে পেস্টটা নিয়েছি সেই পেস্টটাকে দিয়ে দেবো আলু আর লবণ মেশানো যে জলটা রেখেছিলাম, যেখান থেকে অনেকটা পরিমাণ জল বেরিয়েছে, তার মধ্যে এই পেঁয়াজ বাটাটাকে দিয়ে দিলাম। বন্ধুরা, এই যে লবণ আর আলু দিয়ে যে জলটা তৈরি করলাম, এই জলটাই কিন্তু নখকুনিটা খুব তাড়াতাড়ি কমিয়ে দিতে সাহায্য করবে। সাথে নখের কোনার যে ব্যথা বা নোংরা ময়লা ধুলো জমে গিয়ে যে আমাদের নখে ইনফেকশন হয়েছিল নখের কোনার সাইডে, সেটাও কিন্তু তাড়াতাড়ি রিলিফ দেবে। এবার এখানে একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি বেশ খানিকটা উষ্ণ গরম জল, আর এর মধ্যে দিয়ে দেবো একটুখানি কর্পূর। কর্পূর কিন্তু যে কোনো ব্যথা কমাতে সাহায্য করে। আর এই কর্পূর গোলানো জলের মধ্যে আমি দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো। বন্ধুরা, হলুদ গুঁড়ো কিন্তু আমাদের যে কোনো ব্যথা বা ফোলা কমাতে খুবই কার্যকরী। আর লবণ দিয়ে দেবো এক চামচ পরিমাণ লবণও কিন্তু যে কোনো ব্যথা জায়গায় যদি গরম জলে লবণ দিয়ে সেক করা যায় তাহলে কিন্তু সেই জায়গার ব্যথাটা খুব তাড়াতাড়ি কমে যায়। আর দিয়ে দেবো এখানে পাতিলেবুর রস, বা পাতিলেবুর রসের বদলে খোসাটাও কিন্তু এক্ষেত্রে দিয়ে দিতে পারো। কেননা বন্ধুরা, পাতিলেবুর রসের মধ্যে রয়েছে ভিটামিন সি, আর যতটা না পাতিলেবুর রসে রয়েছে তার থেকে ডাবল পরিমাণ থাকে লেবুর খোসায়। তাই যদি লেবুর রস না থাকে, শুকনো অবস্থায় লেবু থাকে, সেটা দিয়েও কিন্তু জলটা তোমরা হালকা গরম করে নিতে পারো। পাতিলেবু আমাদের ইনফেকশন কমায়, সাথে কিন্তু আমাদের ইমিউনিটি পাওয়ার বাড়ায়। এবার দেখো বন্ধুরা, নখের কোনাটা ভীষণ পরিমাণে লাল হয়ে গেছে, ফুলে গেছে, ব্যথা প্রচন্ড পরিমাণে। এই অবস্থায় কি করব? সবার প্রথমে দরকার নখের কোনাটাকে পরিষ্কার করা। বন্ধুরা, পরিষ্কার করার জন্য কোনো ধারালো কিছু বা নেল কাটারের সাইডের ফাইলটা দিয়ে খুঁচিয়ে কিন্তু নখ পরিষ্কার করবে না, তাতে কিন্তু আরো ইনফেকশন বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কি করবে, তুলো বা পরিষ্কার সুতির কাপড় বা গজ কাপড়, তুলো বা যে কোনো পরিষ্কার কাপড় এই হলুদ জলের মধ্যে ভিজিয়ে নিয়ে তারপর নখের কোনার জায়গাটা ভালো করে চেপে চেপে মুছে পরিষ্কার করবে। চাইলে গরম এই হলুদ মেশানো জলের মধ্যে কিন্তু পাটাকে ডুবিয়েও রাখতে পারো। এইভাবে পরিষ্কার করলে দেখবে নখের কোনার যে ময়লাগুলো সেগুলো খুব তাড়াতাড়ি কিন্তু উঠে যাবে। এবার বন্ধুরা আমি দিয়ে দেবো এখানে একটুখানি টুথপেস্ট। খুব বেশি টুথপেস্ট নেওয়ার কিন্তু দরকার নেই, খুব সামান্য পরিমাণ টুথপেস্ট নিয়ে কি করবে, নখের কোনায় যেখানে ভীষণভাবে ফোলা রয়েছে বা ধরো ব্যথা রয়েছে সেরকম জায়গাটায় হালকা করে এই টুথপেস্টের প্রলেপ দিয়ে দেবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি টুথপেস্ট কিন্তু ক্লিনিং এর কাজ করে, কিন্তু এমন বেশ কিছু জায়গায় যদি আমরা টুথপেস্টের ব্যবহার নিতে পারি, মানে সঠিকভাবে যদি সঠিক জায়গায় টুথপেস্টের ব্যবহার করা যায়, তাহলে কিন্তু টুথপেস্টের অনেক রকম গুণ রয়েছে। টুথপেস্টটা দেওয়ার কারণ হলো এখানে ঠান্ডা একটা অনুভব হবে আর আমাদের জায়গাটা কিন্তু অবশ মতো হয়ে যাবে। এবার আগে থেকে যে পেঁয়াজ, আলু আর লবণ দিয়ে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম, এই মিশ্রণটাকে ভালো করে নখের কোনাগুলোয় বা নখের ওপরটা এমনভাবে কাভার করে দেবে যাতে করে কিনা আমাদের ইনফেকশন এরিয়াটা ভালো মতো কাভার হয়ে থাকে। এই অবস্থায় এটা যদি রেখে দাও তাহলে কিন্তু বেশ অনেকটা সময় যেহেতু রাখতে হবে, তাই সাইড থেকে কিন্তু এগুলো ঝরে পড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তাই কি করবে, একটা সুতির কাপড় বা গজ কাপড়ের টুকরো বা ব্যান্ডেজের যে কাপড় সেটা দিয়ে বা পরিষ্কার কাপড় সেটা দিয়ে কি করবে, নখটাকে ভালো করে এভাবে ঢেকে রাখবে বেশ অনেকটা সময়, অন্তত এক থেকে দেড় ঘন্টা বা ওভারনাইট রাখতে পারলেও কিন্তু ভীষণই ভালো হবে। এবার এইভাবে দেওয়ার পর দেখবে বন্ধুরা এটা না সমস্তটা ড্রাই হয়ে গেছে। ড্রাই হয়ে যাওয়ার পরে কিন্তু এটা দারুণভাবে কাজ করবে। এবার সাইডের যে ফোলা লাল ভাবটা ছিল দেখো বন্ধুরা অনেকটা কিন্তু কমে গেছে এই বেশ খানিকটা সময় রাখার জন্য।
এবার এই জায়গাটা কিন্তু সরাসরি আমরা জল দিয়ে পরিষ্কার করব না, কি দিয়ে পরিষ্কার করবো? শুকনো কাপড়ের সাহায্যে কিন্তু মুছে নেবো। কোনো রকম জল কিন্তু এই মুহূর্তে এই নখের চারপাশে ব্যবহার করা যাবে না। তো এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিই, পরিষ্কার করে নেওয়ার পর অন্তত আমাদের বেশ খানিকটা সময় কিন্তু এভাবেই থাকতে হবে। আর তারপর আমি দিয়ে দেবো এখানে একটুখানি ডেটল। ডেটল বা স্যাভলন তোমরা ব্যবহার করতে পারো, তুলোর মধ্যে নাও কিংবা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে নখের যে কোনার জায়গাগুলো সেই জায়গাগুলোকে ভালো করে ডেটল দিয়ে পরিষ্কার করে নাও। তাতে কি হবে, অ্যান্টিসেপটিকের কাজ করবে, আর যে পুঁজ বা যে জমা ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু খুব সহজে নরম হয়ে বেরিয়ে আসার চেষ্টা করবে। এবার কি করবে, সাইড দিয়ে না হালকা করে প্রেস করে চাপ দেবে নখের কোনায়, যেখানে ছোট মতো স্পেস থাকবে সেখান থেকে কিন্তু বেরিয়ে আসার চেষ্টা করবে। এবার দেখো বন্ধুরা, বেশ অনেকটা কিন্তু নখটা পরিষ্কার হয়ে গেছে। আর ভিতর দিকে যে মানে রেডনেস ভাবটা রয়েছে সেটাকে কিন্তু খুব জোরে খোঁচাখুচি করে পরিষ্কার করার একেবারেই দরকার নেই। নখের সাইডের চামড়াটা নরম হলেই কিন্তু অটোমেটিক সেই জায়গাটা পরিষ্কার হয়ে যাবে। এবার আগেই বলেছি পাতিলেবুর খোসায় থাকে ডাবল পরিমাণে ভিটামিন সি, আর সেই জায়গাটায় এমনভাবেই পাতিলেবুর খোসাটাকে দিয়ে এভাবে রাব করব যাতে করে আমাদের ইনফেকশনটা দ্রুত না ছড়ায়, খুব তাড়াতাড়ি যেন ইনফেকশনটা কমে যায়। এই কারণে কিন্তু এইভাবে পাতিলেবুর খোসাটা দিয়ে রসটাকে এইভাবে ইনফেক্টেড এরিয়াতে ভালো মতো দিয়ে পাঁচ থেকে দশ মিনিট পর্যন্ত ড্রাই হতে দেবো। বন্ধুরা, এ পর্যায়েও কিন্তু আমরা পায়ের মধ্যে জল লাগাতে পারবো না। মোটামুটি দু থেকে তিন ঘন্টা পরে পাটা পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর দেখবে বন্ধুরা অনেকটা কিন্তু পাটা রিলিফ পাবে। এক রাতের মধ্যে কিন্তু ব্যথা কমে যাবে, ফোলা ভাব কমে যাবে, ভেতর থেকে পুঁজ বেরিয়ে যাবে। আর এরপর যদি খানিকটা ভেতরে পুঁজ জমে থাকে বা ব্যথা হয় তাহলে কি করবে, নেল পালিশ বা রিমুভার দিয়ে নখের সাইডের জায়গাটা এভাবে ঢেকে দাও। মানে স্পিরিট বা নেল পালিশ যেহেতু একটা ঠান্ডা ব্যাপার, বা রিমুভারের মধ্যে যেহেতু স্পিরিট থাকে, তাই এই নখকুনির জায়গায় বা আক্রান্ত স্থানে যদি তোমরা এইরকম ভাবে নেল পালিশ দিয়ে রাখতে পারো বন্ধুরা, দেখবে খুব তাড়াতাড়ি রিলিফ পাবে, কোনো রকম ইনফেকশন হওয়া থেকে মুক্তি পাবে, ব্যথা কমে যাবে। তো দেখো বন্ধুরা, প্রথম দিনে যতটা ফোলা ছিল সেকেন্ড দিন কিন্তু এতটাই কমে গেছে, কোনো ব্যথা বলে কিছু নেই, যে নর্মাল লাইফ লিড করতে পারবে, কোনো রকম ব্যথা হবে না, কোনো ভারী জিনিস তুলতে গেলে হাতে কোনো রকম ব্যথা হবে না, বা জুতো পায়ে অসুবিধা হবে না, জুতো পরতে পারবে, হাঁটতে পারবে, ঠিক এরকম কিন্তু সেকেন্ড দিন হবে। আর থার্ড দিনটা দেখো পুঁজগুলো কিন্তু প্রায় সেভেন্টি পার্সেন্ট বেরিয়ে গেছে যেটুকু রয়েছে। এইভাবে করতে করতে কিন্তু অনেকটাই রিলিফ দেবে বন্ধুরা, কোনো রকম ব্যথা কিন্তু থাকবে না। এইভাবে যদি ঘরোয়া উপায় আমরা নখকুনি কমিয়ে ফেলতে পারি, এর থেকে ভালো আর উপায় কিন্তু হতেই পারে না। আশা করছি আজকের এই ঘরোয়া টোটকাটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। ভিডিওটাকে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।